তোমরা কেন চাও নির্বাচন? আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে হলে নির্বাচন আসল পুঁজি। তোমরা কেন চাও নির্বাচন? আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে হলে নির্বাচন আসল পুঁজি। উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও। সময় থাকতে ভালো হইয়া যাও অবীর বাঙালি, সময় থাকতে ভালো হইয়া যাও। তোমরা কেন চাও নির্বাচন? আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে হলে নির্বাচন আসল পুঁজি। তোমরা কেন চাও নির্বাচন? আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে হলে নির্বাচন আসল পুঁজি। উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও। সময় থাকতে ভালো হইয়া যাও অবীর বাঙালি, সময় থাকতে ভালো হইয়া যাও অবীর বাঙালি, সময় থাকতে ভালো হইয়া যাও।